সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত এই ভিডিওটি আমি আপলোড করতে বাধ্য হলাম। সোশ্যাল মিডিয়ায় দেখছি ঘোরাঘুরি করছে এই ভিডিওটি। তো একটা ভিডিওয় দেখা যাচ্ছে যে হাতিটি দুটি ছাগলকে পদপিষ্ট করে মেরে দিয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো। ভিডিওটা আমি বারবার ধরে দেখছি এবং আপনাদেরকেও দেখানোর সৌভাগ্য করে দিলাম যে এই ভিডিওটার মধ্যে এই হাতিটি দুটি ছাগলকে যে পদপিষ্ট করেছে, তো খুবই খারাপ লাগলো। কারণ এরকম ঘটনা, এই যে হাতিটা লোকালয়ে ঢুকেছে তারও কারণ আমরাই, এবং ছাগলটিকে মারার কারণটাও হচ্ছে আমরাই। কেন কি আমাদের এখন যা পরিস্থিতি, জঙ্গল কেটে দেওয়া, জঙ্গলের ফসল, জঙ্গলের যেসব আমাদের হাতি বা প্রাণীদের খাওয়ার জিনিস, সেগুলো আমরা নষ্ট করে দিচ্ছি, যার জন্যই এই কারণ আজ। তো যাই হোক, এরকম ঘটনার পুনরাবৃত্তি যেমন না হয়, আমাদেরকে সচেতন হতে হবে এবং দেখতে হবে যে জঙ্গলের জন্তু জানোয়ার যারা আছেন তাদেরকে সঠিক বিচরণ করার সুযোগ করে দিতে হবে। খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত যেমন সচ্ছলভাবে পায়, আমাদেরকে সচেতন হতে হবে, প্রকৃতিপ্রেমী হতে হবে, আমাদেরকে জন্তু জানোয়ারকে ভালোবাসতে হবে, তাহলে সব সঠিক হয়ে।